এইট বেস টেন এর বিসিডি মান কত? অর্থাৎ এই যে সেভেন্টি এইট এর বিসিডি মান, অর্থাৎ একটা ডেসিমেল নাম্বার দেওয়া আছে, এর বিসিডি কোডের যে মানটা রয়েছে সে মানটা কত? দেখো সেভেন্টি এইট দেওয়া রয়েছে বিসিডি। বিসিডির পুনরূপ হচ্ছে বাইনারি কোডেড ডিসিমাল। বিসিডি কোডের পুনরূপ কি? Binary coded decimal. তাহলে এই বিসিডি কোডের যে মানটা হবে সেভেন্টি এইট এর, সেই মানটা কোনটা হবে? ক, খ, গ নাকি ঘ? এই ধরনের কোশ্চেন কিন্তু তোমাদের পরীক্ষায় বারবার আসে। তাহলে এটা কি হইতে পারে বলো দেখি, কোনটা হবে এটা? তো এই ধরনের কোশ্চেনের ক্ষেত্রে অনেকে কিন্তু প্রবলেমের মধ্যে পড়ে যাও। তোমার কাছে কি মনে হবে, ক, খ, গ, ঘ কোনটা হবে বলো দেখি একটু। তোমরা হচ্ছে নির্ভয়ে এটা জানাই দাও যে এখানে কি হইতে পারে, ক নাকি খ নাকি গ নাকি ঘ। দেখো আমাদের পরীক্ষা কিন্তু এগুলো আসবে, হ্যাঁ পরীক্ষায় এগুলো আসবে। আর এগুলো কিন্তু বোর্ড কোশ্চেন, বোর্ড কোশ্চেনের গুলাই কিন্তু আমাদের বিভিন্ন কলেজের half yearly, year final, pre test, test এবং বোর্ডেও কিন্তু সিমিলার প্যাটার্ন অনুযায়ী এই ধরনের কোশ্চেনই তোমাদের থাকবে। তো এই ধরনের বিসিডি কোড যদি তোমাকে রূপান্তর করতে বলে তাহলে কি করতে হবে দেখো, বিসিডি কোডের পুনরূপ হচ্ছে বাইনারি কোডেড ডিসিমেল এবং এটি হচ্ছে একটি চার বিটের কোড। অর্থাৎ যে কোনো ডিসিমেল নাম্বারকে সমকক্ষ বাইনারিতে রূপান্তর করার জন্য এই বিসিডি কোড ব্যবহার করা হয় এবং এই বিসিডি কোডে চারটা করে বিট আমাদের নিয়ে করতে হয়। যেমন সেভেন্টি এইট দেওয়া রয়েছে, এই মানটা কিন্তু কেউ যদি চিন্তা করো যে আমরা মুখস্থ করে যাব এই মানটা, কিন্তু তোমার যে পরীক্ষার মধ্যে এইটাই থাকবে এমন কোনো কথা নাই। তোমার এই মানটা যে কোনো ডিসিমাল মান দিয়ে দিতে পারে এবং তার সমতুল্য বিসিডি কোডের মান যেতে পারে। তো সেই ক্ষেত্রে কি করতে হবে দেখো, সেই ক্ষেত্রে আমরা আমাদের অঙ্কের মধ্যে শিখেছিলাম এই যে ওয়ান, ওয়ান এর ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোর এর ডাবল এইট, এটা হচ্ছে বিসিডি কোড। তো সেভেন এর বিসিডি কোড কি হবে দেখো, তিনটা ওয়ান জিরো। তাহলে সেভেন এর জন্য আমরা বিসিডি কোডের মান পাইলাম কি জিরো ওয়ান ওয়ান। মনে আছে এই যে করছিলাম চারের নিচে ওয়ান, দুইয়ের নিচে ওয়ান, একের নিচে ওয়ান, অর্থাৎ তিনটা ঘর যোগ করে কত হয়, চার দুই যোগ করলে ছয়, ছয়ের এক কত হয়? সাত। দেখো সাতের যে বাইনারি মানটা, এই যে বাইনারি মানটা পেয়ে গেছি জিরো ট্রিপল ওয়ান, আমরা কি করছি জিরো ট্রিপল ওয়ান, এটা হচ্ছে সেভেন এর বাইনারি মান। এখন দেখো এটার বাইনারি মান কত হবে, এটার বাইনারি হচ্ছে এটার নিচে ওয়ান দিব, বাকি যে ঘরগুলো থাকবে সেগুলো হচ্ছে জিরো দেবো। তাহলে এটার বাইনারি মান হচ্ছে ওয়ান ট্রিপল জিরো। তাহলে যে মানটা পাইলাম এটাই হচ্ছে সেভেন্টি এইট এর বিসিডি মান। এটা কোথায় আছে দেখো তো, এটা কোথায় আছে zero triple one zero triple one. দেখো এটা কোথায় আছে zero triple one one triple zero.
এই মানটা এখানে ভুল দেওয়া আছে। দেখো অনেক সময় অ্যান্সারে ভুল দেওয়া থাকতে পারে, যখন তুমি সঠিকভাবে অঙ্কটা করবা তখনই কিন্তু তুমি বুঝতে পারবা। দেখো এই মানটা কিন্তু কোথাও নাই, এই যে এখানে ছিল জিরো ট্রিপল ওয়ান আর চারটা ওয়ান আছে, তাই না? কোথাও আছে জিরো চারটা ওয়ান জিরো ট্রিপল জিরো হতো, অর্থাৎ এই যে এটা যদি জিরো হইতো তাহলে ঠিক আছে। তাহলে এটা যদি জিরো হয় তাহলে এই যে খ নাম্বারটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার হবে, ঠিক আছে? এখন হচ্ছে তুমি যে কোনো মান যদি থাকে এরকম বিসিডি কোডের মানটা বের করবা। এখানে নাইন দিয়ে আছে, নাইন হবে না, এটা জিরো হবে। হ্যাঁ, এটা আমাদের এখানে মিস্টেকলি দেওয়া ছিল। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবা, তোমরা হচ্ছে এই বিসিডি কোড সেভেন্টি এইট এরকম করে মানগুলা বের করে তুমি দেখবা ক খ গ ঘ সাথে কোনটার সাথে মিলে, সে অনুযায়ী সেটাকে ভরাট করে তোমরা দিয়ে দিবা, তাহলে সঠিক অ্যান্সার। আশা করি এটা তোমরা বুঝতে পারছো।